তো আসার সম্ভাবনাই নাই কারণ এটা সেটআপ প্রসেসটা একদমই ভিন্ন আর আজকে তোমাদেরকে কিন্তু এটাই সেটা পরে শিখিয়ে দিব তাই মনোযোগ দিয়ে ভুল ভিডিওটা দেখো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি যে সোশ্যাল আইল্যান্ড এটার ইমোট গুলো কাজ করে না কাজ করে না সোশ্যাল আইসে কিন্তু তোমার নর্মাল ইমোট দিতে পারবে না এখানে যদি অবশ্যই তোমাদেরকে ক্যামেরা বাটন ইউজ করে ইমোট দিতে হবে দেখো তোমরা দেখে না নর্মাল ইমোট দিতে দাও তাহলে কিন্তু ইমোট গুলো হবে না তোমরা এখানে ক্যামেরা বাটনের উপরে একটা ক্লিক করে দিবা তারা আমি তোমাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিতে এখন তোমরা সেটিংস থেকে নিচের দিকে যে সেটিংস আমি অপশন দেখেছো এইখানে ক্লিক করে তুমি হাইড এনিমি এটিক মার্ক দেখ

দেখো আমরা ইতিমধ্যে ডাউনলোড করলাম এটাই কিন্তু কি পাস এপস এখন তোমরা চলে যাবে এটা কিন্তু ডাউনলোড করে নিবি জার্সিভাবে প্রবেশ করাবো তোমরা এখানে দেখতে পারবে যে ডাউনলোড নামে একটি অপশন পেয়েছে তোমরা ডাউনলোড অপশনের উপর একটা ক্লিক করে দিবে তোমাদের ফাইল থেকে কিন্তু টেলিগ্রামে থাকবে আমি তোমাদেরকে দেখে যাচ্ছি উপরে যে টেলিগ্রাম নামে একটি লেখা দেখতে আসো এই টেলিগ্রাম লেখার উপরে একটা ক্লিক করে দিবে তারপর তোমরা এখানে দেখতে পারবে তোমাদের সেই ফাইল দিয়ে উপরে কিন্তু দেখতে পাচ্ছ কত এমবি ফাইল এটা তোমরা লক্ষ করে রাখবে এখন তোমরা জাস্ট এই ফাইলের উপর একটা ক্লিক করে দিবে ফাইলের উপরে ক্লিক করার পর তোমরা এখানে জাস্ট দুই নাম্বারটা সিলেক্ট করবে আমি তোমাদেরকে মারফর দেখে যাচ্ছি এখানে একটা ক্লিক করে দিবে এখানে ক্লিক করার পর কিন্তু এই ফাইল থেকে আরেকটা ফাইল এখানে বের হয়ে আসবে দেখো অলরেডি কিন্তু আমাদের উপর আর কি ফাইল চলে এখন তোমরা এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবে তারপর তোমরা এখানে কপি অপশনে ক্লিক করে দিবে কপি অপশনে ক্লিক করবে তুমি এখন উপরের দিকে ক্লিক করবে ব্যাক বাটনে ক্লিক করবে না উপরে ক্লিক করার পর এখন তোমরা এখান থেকে ডিভাইস স্টোরেজ এখানে ক্লিক করবে আমি কিন্তু মার্ক করে করে প্রতিটা জায়গায় দেখে দিতেছি ভালো করে লক্ষ্য করো এখন তোমরা এখান থেকে এর উপরে ক্লিক করে দিবে অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর তোমরা এখানে নিচের দিকে ও বিভিন্ন অপশন দেখতেছো এখানে ক্লিক করে দিবে এখানে ক্লিক করার পর তোমরা কিন্তু এরকম কিছু ফিউচার দেখতে পারবে এখন তোমরা নিচের দিকে যা কি বাটন দেখতে পাচ্ছ দাঁড়াও তোমাদেরকে মার্ক করে দেখি যাচ্ছি এই বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবে এই বাটনের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারো তোমাদের এখানে কি আছে যে ফাইল গুলো এগুলো কিন্তু সেট আপ হয়ে গেছে মানে ওবিপি ফাইল গুলো সেট আপ হয়ে গেছে এখন তোমাদের ডাউনলোড এর কোনো প্রশ্নই উঠবে না মানে ডাউনলোড এর কোনো প্রবলেমই হবে না তোমরা যদি এটা সেট আপ করা একটু বুঝে ফেলো তাহলে কিন্তু একদম ইজি তাই তোমরা যদি একবার না বুঝো তাহলে ভিডিওটা দুই তিন বার দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে এখন তোমরা এই অ্যাপ এফ কি পাশের ভিতরে প্রবেশ করবে দেখো আমি এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে গেমে নিয়ে চলে যাবে আর এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স গেম তোমাদের মোবাইলে কিন্তু ফ্রি ফায়ার ম্যাচ গেম রাখলে এটা ইনস্টল হবে

তুলো যদি তোমাদের মোবাইলের অ্যাড বন্ধ করার জন্য ভিডিও চাও তবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো আর ওখানে কিন্তু তোমাদের ইউএলটা দিয়ে দিবে আর এখানে আমার অ্যাড বন্ধ করেন আমার কাছে এগুলাতে দেখাচ্ছি এগুলো আসলে তোমরা এখান থেকে ব্যাক করে দিবে এখন তোমরা এখান থেকে নিচের দিকে যে কন্টিনিউ প্রসেসটা দেখতে পাতো সেই কন্টিনিউ প্রসেসের উপরে ক্লিক করবে এখানে কিন্তু তোমাদের পাঁচবার ক্লিক করতে হবে আমার কাছে কিন্তু মোবাইলের অ্যাড বন্ধ করা তার কারণে এখানে অ্যাড শো করতেছে না এরকম কিছু একটা শো করতেছে তোমাদের কাছে কিন্তু অ্যাড শো করতে পারে সব থেকে ভালো হবে তোমরা যদি তোমাদের মোবাইলের অ্যাড ভুলে এভাবে বন্ধ করে রাখো তাহলে তোমরা অলরেডি দেখতেই পাতো সো ফাইনালি আমাদের সার্ভারটা কিন্তু এখানে আনলক হয়ে গেছে কারণ আমরা কিন্তু এখানে পাঁচবার কমপ্লিট করে ফেলেছি এখন এখানে আমাদের আর কোনো কাজ নেই এখন তোমার এখান থেকে ব্যাগ দিয়ে দিবে আমাদের জন্য নিয়ে আসবো অবশ্যই কিন্তু ভিডিওটা একটু লং হতে পারে তোমরা যদি সহকার সম্পূর্ণ ভিডিও করে তাহলে অবশ্যই কিন্তু তোমরা করতে পারবে দেখো আমি এখানে আমার আইডিতে করতে দেখতে পারলাম এখানে কিন্তু আমার ডায়মন্ড চল এসেছে মানে আমার প্রসেসারটা কিন্তু সেট হয়ে গেছে এখনো যাও চেটআপ কৰ ইন বক্স কৰ মায়া পতক মানে কি ভাই এই বোলো না এই বোলা নাই এইবিলাক যাই হওক আমি পেলালে কিছু মনে বেৰো না যাওঁ চেটআপ কৰো আৰু এনজয় কৰো